এখানে কি রেস শুরু হয়েছে, লেজ টেস ফুইলে একদম একাকার। এখন উনি রেস করবে, উনি এখন দৌড়ই বেড়াবে। আসো মা, আসো। দেখছো যদি পা কেটে যায়, এরকম দুষ্টামি করবে ও এখন। হ্যাঁ দুষ্টু পাখি, দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, এই তুমি কি দুষ্টু পাখি? দেখো কোথায় দৌড়চ্ছে। একটা দুষ্টু ময়না পাখিটা, একটা দুষ্টু ময়না। পাপ্পা দিয়ে দি, পাপ্পা দিয়ে দি, পাপ্পা দিয়ে দি। তুমি মেহেন্দি গাছ দেখেছো? তুমি তুমি কি কি গাছ দেখেছো? তা তুমি যাও লেমন গ্রাস খাও গে, যাও একটুখানি লেমন গ্রাস খাও। আর একটু লেমন গ্রাস খাও। আচ্ছা কি হচ্ছে? পাখি ধরতে পারেনি? পাখি একটা পাখি শিকার করতে পারেনি কেন আমার সোনাটা? হ্যাঁ আমার সোনাটা একটা পাখি শিকার করতে পারেনি কেন? কেন পারেনি একটা পাখি শিকার করতে? তুমি মন খারাপ দেখি তো, কেন রে মন খারাপ? তা কেন রে, এ কেন রে মন খারাপ? এ কেন রে মন খারাপ? আমার ময়না পাখি, আমার পাখি, তোমার মন খারাপ কেন বলো? কেন মন খারাপ তোমার? শিগগিরই বলো। বলেছ কেন তোমার মন খারাপ? তুই যেন ধুলাবালিতে শুস না পাখি, তুই যেন ধুলাবালিতে মোটেই শুইস না, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই হলো অবস্থা। ও হলো দৌড়বে, ও হলো দৌড়বে। <laughs>